Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা আজকে তো সরস্বতী পুজো, সরস্বতী পুজোর তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখো সকালবেলা আমার চান হয়ে গেছে, আজকে সকাল সকাল চান করে নিয়েছি, চান করে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। তা এখন সব মেলতে এসছি। এবার বাবুর এখনো চান হয়নি, বাবু চান টান করে অঞ্জলি দেবে। আমাদের গলিতে যে পুজো হচ্ছে ওখানেই বাবু অঞ্জলি দেবে। তা চলো আজকে, হ্যাঁ আজকে তো রনিরও ছুটি আছে, রনিও বাড়িতে আছে। চলো আজকে সারাদিন কি কি করি যতটা পারি, খুব বড় ব্লগ হয়তো করতে পারবো না, কিন্তু যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন রান্নার প্রস্তুতি চলছে। তেল ফুরিয়ে গেছে, তেলটা আগে ঢেলে নিই। আর আজকে তো খিচুড়ি হচ্ছে, খিচুড়ির জন্য সবজিও কেটে নিয়েছি। ফুলকপি, আলু, কড়াইশুঁটি দিয়ে হবে খিচুড়ি। তা কেটে নিয়েছি, তেলটা আগে ঢেলে নিই, তারপরে ওগুলো ভাজবো। এই যে দেখো ফুলকপি আছে, আলু, টমেটো আছে, এগুলো কেটে নিয়েছি। এবার এগুলো ভেজে নিই আগে, তারপরে তোমার চাল ডালটা ইয়ে করব, ভেজে একটু ধুয়ে নেবো। চলো আজকে তো সব জায়গাতেই মোটামুটি খিচুড়ি, বেশিরভাগ ঘরেতেই আজকে খিচুড়ি। এত আলোর প্রবলেম হচ্ছে, এরকম কথা বলি। হ্যাঁ এবার না, এবারও তাও কেমন হচ্ছে, যাই হোক। আর বাবু তো অঞ্জলি দেবে বলে ওখানে চলে গেছে। দাঁড়া দাঁড়া এরমভাবে নেই, অঞ্জলি দেবে বলে চলে গেছে, তা এখনও অঞ্জলিও শুরু হয়নি। তাই বললাম যে যখন অঞ্জলি শুরু হবে একটু ডাকিস, যাবো। চলো এবার রান্নাটা করি। আলু ফুলকপিটা ভাজার আগে মনে পড়ে গেল, মা পাঁপড়টা তো ভাজা হয়নি, তাহলে ওই জন্য আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি। ওদিকে রান্না বন্ধ করে এদিকে পুজোর এখানে চলে এসেছি, মানে পুজোর ওখানে যাচ্ছি। দেখি ছেলের পুজো বোনা শুরু হয়ে গেছে, চলো দেখি গিয়ে একটু।
হ্যাঁ চলো। হ্যাঁ বাবু, এই যে পুজোর এখানে চলে এসেছি। এই যে ঠাকুর দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে পুচকেগুলো সব, তোরা সবাই অঞ্জলি দিবি? সবাই দেবে অঞ্জলি। এই যে মালা দিয়ে এখানে সব গোছগাছ করছে।
কি করবো দেখো, ওদেরকে কখন থেকে বলছি কর কর, কেউ কর।
হ্যাঁ সেই তো, মালাদির ছেলে ওই বছর থেকে পুজো করছে না গো দিদি? হ্যাঁ। ও তোর মুখটা দেখা, দেখো পুচকে ঠাকুর মশাই।
একটাও দুব্বো নেই এখানে, একটাও দুব্বো নেই।
কি চলো, এই যে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, ছেলের সব বন্ধুরা।
তুমি দাঁড়া বসে।
চলো,
ওই যে ভদু ভদু দেশলাই করে এখানে আছে, দেশলাই দেশলাই।
লোটু এখন ফল প্রসাদ নিয়ে এলো। মা কেটে দিল বাবু?
হ্যাঁ না,
শ্রেয়া কেটেছে? আচ্ছা আচ্ছা। সব ফল প্রসাদ বাড়ি থেকে কেটে নিয়ে এলো।
কেন বেবি মনোভাব কি হলো এখন আবার?
ছেলে অঞ্জলি দিয়ে চলে এসছে, এখন কচুরি খাচ্ছে। খাবো এখন হচ্ছে ওমেন্স হরলিক্স। এই ওমেন্স হরলিক্সটা ওমেন্স ডেতে খেলেই ভালো হয়, কিন্তু তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি।
ভ্যালেন্টাইন্স ডে দেখাচ্ছ, ভ্যালেন্টাইন্স ডে দেখাচ্ছ।
আর হ্যাঁ, সেই ভ্যালেন্টাইন্স ডেতে খাচ্ছি ওমেন্স হরলিক্স। এখানে বসিয়ে দিয়েছি খিচুড়ি, এখন খিচুড়ি টকবক টকবক করে ফুটছে। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি এই হচ্ছে। আর পাঁপড় ভাজা তো তোমাদের বললাম আগে, পাঁপড় ভাজা করেই নিয়েছি। এই দেখো আমার ভাগনা বউ এসছে সেজে গুজে, মা সরস্বতী সেজে এসছে, খুব ভালো লাগছে।
হাই।
আর হ্যাঁ, না না সত্যি গেছে, একটু বেরিয়েছে।
না না
তা কোথাও যাবি?
না, এখানেই আসলাম, আবার ওখানে আমি খাওয়া দাওয়া তো এখন যাবো, এই জন্য।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা যাই হোক, ওদের কমপ্লেক্সেই পুজো হয়। আর ওই যে আমার ভাগনা,
মাসি সব বন্ধুদেরকে খুব ভালো Saraswati Puja, happy Saraswati Puja, happy Valentine's Day.
তোমাদের সবাইকে উইশ করলো ও। আর এই যে ভাগনাও সেজে গুজে দাঁড়িয়ে আছে।
এই হাই করো।
ঠিক আছে বাবু, ওই বাড়ি, ওই বাড়ি।
বাবু কোথায়? ও আচ্ছা, স্কুলে যায়নি?
হ্যাঁ না, ওদের সরস্বতী পুজো হয় না তো, হয় না।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য।
চল, খুব ভালো। এখন কি ওখানেই যাবি?
আমি আমাদের ফ্ল্যাটে, হ্যাঁ, এই দেখা করতে আসলাম, অনেকদিন হচ্ছে না আসা, বললাম তাহলে যাই দেখা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। বাবুকে খেতে দিয়ে দিয়েছি হচপচ, বাবু খাচ্ছে চাটনি পাঁপড় দিয়ে। আর বাবার খাওয়া হয়ে গেছে, বাবা এখন শুয়ে রয়েছে। চলো খেয়ে নাও। ভালো হয়েছে? আরে এত পাতলা হয়ে গেছে আজকের খিচুড়িটা। বাবু বলছে কি দিয়ে খাবি বাবু?
র।
স্ট্র দিয়ে খাবে বলছে খিচুড়ি। একটু আলুটা দিয়ে মেখে নে, তাহলে টাইট হয়ে যাবে। আলুটা দিয়ে মেখে নে, দেবো খিচুড়ি আরো পাতলা কিন্তু না, একটু নিবি।
আর নেবো না আমি, আমি আর নেবই না।
একবারে আবার সন্ধেবেলা আবার ফোনটাকে অন করেছি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি। আর এখন হঠাৎই ঠিক হয়েছে, আগে থেকে কিছু ঠিক ছিল না, হঠাৎ করে ঠিক হয়েছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তা আজকে তো বউ ভাত, তা আমাদের ঠিক ছিল না যাব বলে, তা হঠাৎই ঠিক হয়ে গেল। ওই জন্য চুলে শ্যাম্পু ট্যাম্পু সেরমভাবে কিছু করা নেই। তা ঠিক হয়েছে, ছেলে যাচ্ছে না, ছেলে বাড়িতেই থাকছে বাবার কাছে, আমি আর রনি যাব। এই যে দেখো শাড়িও বার করেছি, এই যে কি শাড়ি আমি নামও জানি না, এই শাড়িটা পরবো। আর এর সাথে এই শাড়িটার ব্লাউজ পিস আমার বানানো হয়নি জানো তো, তা সেদিনকে যে রানী কালার ব্ল্যাক রানী শাড়িটা পরেছিলাম, তা ওর সাথে এইটা ম্যাচ হয়ে যাচ্ছে, ম্যাচ তো হচ্ছেই তো, হ্যাঁ ম্যাচ হয়ে যাচ্ছে, তা এইটাই পরে নেবো। তা চলো এখন সেজে গুজে বিয়ে বাড়ির জন্য আমরা এখান থেকে যাচ্ছি, মানে পিসিদের ওখান থেকে দুর্গানগর থেকে আমরা যাচ্ছি না, আমরা এখান থেকে ডাইরেক্ট সোদপুর চলে যাব। সোদপুর যেহেতু মানে মেয়ের বিয়ে হয়েছে যেখানে, ওখানটা হচ্ছে সোদপুর, ওই সোদপুর ঘোলার ওই টাইপটা। তা চলো সেজে গুজে আবার তোমাদের সাথে দেখা করব, বেরোনোর সময় আবার কথা বলবো। চলো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আমি রনি দুজনেই রেডি হয়ে গেছি। তা চলো এবার বেরিয়ে যাচ্ছি, কারণ ওদেরও গাড়ি বোধহয় এখনই ছাড়বে। আমাদের তো যেহেতু স্কুটিতে যাব বেশি সময় লাগবে না, তা আস্তে আস্তে বেরিয়ে যায়। আর বাবু এখানে বসে আছে, বাবু তো যাচ্ছে না, আমি আর রনিই যাচ্ছি। চলো আস্তে আস্তে বেরিয়ে যাই এবার। চলো এই যে রনির ড্রেস দেখেছো, দেখো ভেতরটা সুন্দর লাগছে। চলো আমরা আগে থেকে এসে দাঁড়িয়ে আছি, মানে আর রিন্টুরা যেহেতু ওদের গাড়ি এখনো আসেনি, মাঝে মাঝে একটু একটু করে আসছে। আর আমি রনি দুজনেই এসে গেছি। আর রনি দেখো রাস্তা থেকে এই ফুল, মানে রাস্তা থেকে মানে কি রাস্তার দোকান থেকে এই ফুলটা কিনে দিল, আর আমি লাগিয়ে নিলাম। চলো এইবার ওদের জন্য একটু ওয়েট করি, তারপর আমরা ভেতরে যাব। রনি গাড়ি রাখছে, আর ওই যে এই বিয়ে বাড়িটা দেখতে পাচ্ছ, আলো জ্বলছে এই বিয়ে বাড়িটা। ওরা সবাই এসে গেছে, এবার চলো একসাথেই আমরা ঢুকছি। চলো চলো, রিমাকে খুব ভালো লাগছে, দারুণ লাগছে। সবাই পেছনে আছে, রনিও আছে পেছনে। চলো এবার আস্তে আস্তে আমরা ঢুকি। চলো এখানে কি আছে জানি না। এখানে দেখো প্রচন্ড ভিড়, আমরা মানে মেয়েকে দেখতেই পাচ্ছি না। সেই আবার ক্যামেরাম্যান সবাই দাঁড়িয়ে আছে সামনে, দেখি ওদিকটা যাই।
এখানে ফটোশুট হচ্ছে। ও পেয়েছি, দেখি দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে এখন স্টার্টারের আইটেম করেছে, আমরা স্টার্টার নিতে ভেতরে যাচ্ছি। চলো, সব জায়গাতেই প্রচন্ড ভিড়। চলো, এখানে আছে কফি, কফি খাবো না, দেখি
পনির আছে,
পনির চিকেনের আছে কিছু
চিকেনের এখানে পাচ্ছি না
আছে আছে, দেখি ওদিকটা, ওদিকটা দেখো রনি। এখানে তন্দুরি নিয়ে নিয়েছি, রনিও তন্দুরি খাচ্ছে, আমিও একটু খাচ্ছি। আর পনিরের ওটা শেষ হয়ে গেছে, আনতে গেছে। এখন মকটেল কাউন্টারে চলে এসেছি, দেখা যাক কি খেতে পারি। ভালো আছো? রনি সোডা নিয়ে নিয়েছে, আর আমিও নিয়ে নিয়েছি সোডা। এই যে দুজনে মিলেই খাচ্ছি সোডা।
তোরে ফোন করছিস, কি খাচ্ছিস তুই?
এখানে এখন ফটো তোলার জন্য ও অনেকবার জোর করছে, তাই গিয়ে একটু ফটো তুলতে দাঁড়াবো আমরা। চলো গিয়ে ফটো তুলি। ওকে দেখো, ওকে তো তোমাদের ভিডিওতে আজকে দেখাইনি। ইমা একটা অন্য ড্রেস পরেছিল না? হ্যাঁ, এখন আর একটা ড্রেস হয়ে গেছে ওর। আর ওদের তো এখন ফটোশুট চলেই যাচ্ছে। এখন আমরা খেতে নামছি, সামনে পিসি আছে, রনি আছে। চলো আমরা খাবার জায়গায় চলে এসেছি খেতে। চলো, খাওয়া হয়ে গেছে, এবার পান কাউন্টার, আইসক্রিম কাউন্টারে একটু যাই। আসো, তুমি পান নিয়ে নাও, আমি আইসক্রিম নিই। কোথায় গো আইসক্রিম? আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিম এখন শেষের দিকে, তাও যেটুকু পাওয়া গেছে, আমার কপাল ভালো। আর রনি এখানে পান খাচ্ছে, পাইনি এখনো, বানাচ্ছে পান।
এই যে এসছি ভেতরে।
বিয়ে বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাওয়ার পথে। কটা বাজে? 12টা বেজে গেছে। 12টা।
12:10।
চলো, এখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, এখানটা একটু বেশ ঠান্ডা আছে, একটু ভেতর দিকে যেহেতু ঠান্ডা আছে। খুব ভালো খেলাম, খুব ভালো খাইয়েছে। খাওয়ার সময় ভিডিও করতে পারিনি কেন, এক হাতে না ফোন ধরতে পারছি না, আর মানে সিটিংয়ের জায়গাতেও এত ভিড়, মানে বসে যে মানে এত প্লেট রাখা, বসে যে দেখাবো কি কি খাচ্ছি, তা সেটা আর দেখাতে পারলাম না। করেছিল বাটার নান, পনির দিয়ে চানা দিয়ে একটা কি করেছিল, আর মাটন বিরিয়ানি, চিকেন কষা, আর চাটনি, পাঁপড়, রসগোল্লা, মিষ্টি। এই হচ্ছে আজকের মেনু। তাহলে চলো, আজকে ভালোভাবেই মানে হঠাৎ করে নেমন্তন্ন যাওয়া ঠিক হয়েছে, আগে থেকে কিচ্ছু ঠিক ছিল না। তা রনি আসছে, পেছনে আছে, রিন্টুর সাথে কথা বলছে। তা হঠাৎ করে নেমন্তন্ন যাওয়া ঠিক হলো, খুব ভালো লাগলো। ছেলেটা আসলে আরও বেশি ভালো লাগতো। তা চলো তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream. তা এখানেই ভিডিওটা আমি শেষ করে দিলাম, জানো তো, আর বেশি বাড়ালাম না, কারণ রাত অনেক হয়ে গেছে। তাহলে রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে টাটা। ও আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।